আজকে রান্না হচ্ছে চেলা মাছের আলু বেগুন দিয়ে ঝোল। তো চেলা মাছটা এখানে আমি ভেজে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন ভাজা। তো এরকম বেগুন মাছ সব ভেজে রেডি করে নিতে হবে। তো আমি এখানে এগুলো ভেজে রেডি করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেলটা গরম হয়ে আছে, যেহেতু মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, কাঁচা লঙ্কা, এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আলুটা একটু ভাজা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি টমেটো। সব মশলা দেওয়া হয়ে গেছে। এটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা দিয়ে একটু কষানো হয়ে গেছে। তো এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা ভালো আরও কষানোর জন্য। চাপা দিয়েছিলাম আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আর মশলাটাও ঠিকঠাক কষানোর জন্য। তো দেখুন এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও ঠিকঠাক কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি।
এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ আর বেগুন। এখানে আমি উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কম দিতে পারেন। তো রান্নাটা হয়ে গেছে, এরকমই ঝোল থাকবে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো এখানে রান্নাটা নামিয়ে নিয়েছি দেখুন। আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন ঠান্ডার সময় এই চেলা মাছটা পাওয়াই যায়, খুব ভালো লাগে এরকম পাতলা ঝোল গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর লাইক কমেন্ট শেয়ার করুন, আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে রান্নাটা।